বৈশাখে সূর্যের তীব্র দাবদাহে টানা কয়েক দিন জ্বলে পুড়ে খাক হচ্ছে দক্ষিণবঙ্গবাসী। এমন সময় ঝড় বৃষ্টির সুখবর দিল আবহাওয়া দপ্তর। বাংলায় এবার বড়সড় দুর্যোগের পূর্বাভাস। এর জেরে প্রচুর পরিমাণে কমবে তাপমাত্রা। স্বস্তি পাবে কোন কোন জেলার মানুষ? বাংলার কোন কোন জেলাগুলিতে রয়েছে বড়সড় দুর্যোগের সতর্কতা? কোন কোন জেলাগুলিতে রয়েছে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা? কখন থেকে শুরু হবে ঝড় বৃষ্টি? কোন কোন জেলাগুলিতে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই? এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বৈশাখে সূর্যের গনগনে রোদের তেজে তীব্র গরম, হাঁসফাঁস দশা বাংলার শহর থেকে জেলা সর্বত্রই। এরই মধ্যে বাংলার বেশ কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস মিলল। আগামী 3 দিন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দিনের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেলেও পরের 2 দিনে তাপমাত্রার সেরকম বড় কোনো পরিবর্তন হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এছাড়াও বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহারে গরম ও আর্দ্রতাজনিত পরিস্থিতি এবং উত্তর দিনাজপুর, মালদহে তীব্র তাপপ্রবাহ আর দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। দক্ষিণবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত আপাতত কোথাও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। সবকটি জেলাতেই তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এর মধ্যে পশ্চিমের কয়েকটি জেলায় ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমানে লাল সতর্কতা জারি করা হয়েছে। আগামী 3 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। তবে তার পরের 2 দিনে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় কলকাতা এবং আশেপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকবে, তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী মঙ্গলবারের পর থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, এমনটাই জানিয়েছে আলিপুর হাওয়া অফিস।